নমস্কার। ভারতীয় ফুটবল নিয়ে মানে একটা বেশ উদ্বেগজনক খবর কিন্তু ঘুরছে।
হ্যাঁ, ঠিকই।
বিশেষ করে ইন্ডিয়ান সুপার লিগ মানে আইএসএল এর ভবিষ্যৎ নিয়ে যেন একটা একটা বড় প্রশ্নচিহ্ন।
অবশ্যই।
কারণ সম্প্রতি যে খবরটা আসছে, আয়োজক সংস্থা FSDL নাকি অংশগ্রহণকারী ক্লাব আর ফেডারেশনকে একটা চিঠি দিয়েছে, আর তাতেই এই অনিশ্চয়তার ব্যাপারটা বেশ স্পষ্ট।
হুম।
আজ আমরা এই ব্যাপারটার একটু গভীরে যাওয়ার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব ঠিক কী ঘটছে, এর প্রভাবটাই বা কী হতে পারে।
হ্যাঁ, বিষয়টা সত্যি চিন্তার। আর এর গোড়ায় যদি যেতে হয় তাহলে দেখতে হবে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন মানে AIFF আর ফুটবল স্পোর্টস ডেভেলপমেন্ট লিমিটেড বা FSDL এর মধ্যে হওয়া সেই চুক্তিটা।
ও, দু হাজার দশ সালের সেই চুক্তিটা।
একদম, পনেরো বছরের চুক্তি ছিল। আর এই চুক্তিটা খুব গুরুত্বপূর্ণ ছিল, কারণ এর অধীনেই AIFF প্রতি বছর প্রায় পঞ্চাশ কোটি টাকা পেত FSDL এর থেকে। মানে ফেডারেশনের চালানোর জন্য একটা বড় ভরসা ছিল এই টাকাটা।
পঞ্চাশ কোটি, বিরাট অঙ্ক। কিন্তু পনেরো বছরের চুক্তি তো শেষ হবেই, এটা তো জানা কথা। নতুন চুক্তি করতে অসুবিধাটা কোথায় হচ্ছে? মানে মানে কেন সই হচ্ছে না নতুন করে?
হ্যাঁ, এখানেই আসল জটিলতাটা। যা শোনা যাচ্ছে, ফেডারেশনের যে নতুন সংবিধান বা গঠনতন্ত্র, সেটা চূড়ান্ত অনুমোদনের জন্য এখনও সুপ্রিম কোর্টে আটকে আছে।
ওহ, আইনি প্যাচ।
হ্যাঁ, আর ওই আইনি প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত ফেডারেশন মানে আইনত কোনো নতুন মাস্টার রাইটস এগ্রিমেন্ট বা ধরুন প্রধান স্বত্বাধিকার চুক্তি, সেটা সই করতে পারছে না FSDL এর সাথে।
কিন্তু এই সাংবিধানিক জট যে আসতে পারে বা এই ডেডলাইন যে আসছে, এটা কি আগে থেকে বোঝা যায়নি? মানে ফেডারেশনের কর্তারা কি আন্দাজ করেননি?
দেখুন, ফেডারেশনের নির্বাচন আর নতুন কমিটি গঠন নিয়ে যে একটা লম্বা আইনি লড়াই চলল, তার জেরেই কিন্তু এই গঠনতন্ত্র ফাইনাল হতে দেরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমরা জানি।
আসলে ব্যাপারটা হলো, সুপ্রিম কোর্টের ওই সিলমোহরটা খুব দরকার। ওইটা ছাড়া ফেডারেশন আইনত কোনো বড় আর্থিক বা বাণিজ্যিক চুক্তিতে যেতেই পারছে না, মানে দীর্ঘমেয়াদী চুক্তি আর কি।
আচ্ছা, মানে আইনি ভিত্তিটা পাকা নয় এখনো।
ঠিক। আর এই স্বচ্ছতা বা আইনি ভিত্তি ছাড়া FSDL এর মতো বড় সংস্থার পক্ষেও তো নতুন করে আবার কোটি কোটি টাকা বিনিয়োগের ঝুঁকি নেওয়াটা কঠিন, তাই না?
তা তো বটেই।
আর এই যে একটা অচলাবস্থা তৈরি হলো, সেই কারণে FSDL ক্লাবগুলোকে আর ফেডারেশনকে চিঠি দিয়ে একরকম নিজেদের অপারগতার কথাই জানিয়েছে। ওরা এক প্রকার বলেই দিয়েছে, নতুন চুক্তি না হলে আইএসএল আয়োজন করা বা তার ভবিষ্যৎ নিয়ে কোনো গ্যারেন্টি দেওয়া এখন সম্ভব নয়।
বাবা, এর সরাসরি এফেক্ট তো পড়ছে প্লেয়ার আর ক্লাবগুলোর ওপর। মানে বেশ কিছু ক্লাব তো নিশ্চয়ই পরের সিজনের জন্য প্লেয়ার সই করিয়ে ফেলেছে বা কথা ফাইনাল করে ফেলেছে।
নিশ্চয়ই, কথাবার্তা চলছিল বা হয়তো কেউ কেউ সইও করে ফেলেছে।
এখন যদি আইএসএলটাই না হয়, তাহলে ওই চুক্তিগুলোর কি হবে? প্লেয়ারগুলো তো মানে কি বলবো, একেবারে অথৈ সালে পড়বে।
একদম। শুধু চুক্তি বাতিল হওয়া নয়, ভাবুন লিগ যদি না হয়, মাঝপথে খেলা বন্ধ থাকে, তাহলে খেলোয়াড়দের ফিটনেস, ম্যাচ প্র্যাকটিস সব লাটে উঠবে।
আর মানসিক চাপ, সেটা তো সাংঘাতিক। পুরো কেরিয়ারটাই তো একটা অনিশ্চয়তার মধ্যে চলে গেল।
অবশ্যই। আর শুধু খেলোয়াড় বা ক্লাব নয় কিন্তু, এর প্রভাবটা আরও অনেক বড়।
সেটাই ভাবছি।
আইএসএল যদি সত্যিই বন্ধ হয়ে যায় বা ধরুন লম্বা সময়ের জন্য স্থগিত থাকে, তাহলে ভারতীয় ফুটবলের যে একটা সার্বিক গ্রোথ আমরা দেখছিলাম গত দশেক বছরে, সেই গ্রোথটা কিন্তু একটা বড়সড় ধাক্কা খাবে।
একটা পেশাদারিত্ব আসছিল,
এই যে একটা প্রফেশনাল স্ট্রাকচার তৈরির চেষ্টা, আইএসএলকে ঘিরে স্পন্সরশিপ, কর্পোরেট ইনভেস্টমেন্ট আসা, নতুন ট্যালেন্ট উঠে আসার একটা প্ল্যাটফর্ম, এই পুরো ইকোসিস্টেমটাই তো ঘেটে যাবে।
মানে শুধু সিনিয়র টিম নয়, গ্রাসরুট লেভেলেও তো এর একটা প্রভাব ছিল।
নিশ্চয়ই। বয়সভিত্তিক দল, তৃণমূল ফুটবল, সবেতেই একটা উদ্দীপনা ছিল। এটা নিঃসন্দেহে ভারতীয় ফুটবলের ঘুরে দাঁড়ানোর রাস্তায় একটা বিরাট বাধা। আর বিনিয়োগকারীরাও হয়তো ভবিষ্যতে টাকা ঢালার আগে দশবার ভাববেন।
হুম পরিস্থিতিটা তাহলে খুবই জটিল দেখাচ্ছে। একদিকে সাংবিধানিক আর আইনি জট, যার সমাধান কবে হবে কেউ জানে না।
হ্যাঁ, সময় সাপেক্ষ ব্যাপার।
আর অন্যদিকে দেশের এক নম্বর ফুটবল লিগের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন, আর তার সাথে জড়িয়ে থাকা অসংখ্য খেলোয়াড়, কোচ, কর্মকর্তা, সমর্থক, সবার উদ্বেগ। তাহলে মূল প্রশ্নগুলো কি দাঁড়াচ্ছে? আইএসএল কি আদৌ হবে এই সিজনে? কবে কাটবে এই অচলাবস্থা? আর সবচেয়ে বড় কথা, ভারতীয় ফুটবল, খেলোয়াড়দের ভবিষ্যৎ, সেটা সুরক্ষিত তো? এই প্রশ্নগুলোই এখন ঘুরপাক খাচ্ছে।
একদম। এই তাৎক্ষণিক প্রশ্নগুলো তো আছেই, কিন্তু এর পাশাপাশি আরেকটা বড় প্রশ্নও কিন্তু ভাবাচ্ছে।
কি সেটা?
এই জটিলতার গেরোয়। এটা কি শুধুই একটা বিচ্ছিন্ন ঘটনা, নাকি এর গভীরে ভারতীয় স্পোর্টস ম্যানেজমেন্টের ক্ষেত্রে কোনো মানে আরও কোনো কাঠামোগত সমস্যা বা দীর্ঘসূত্রিতার প্রতিফলন লুকিয়ে আছে?
মানে প্ল্যানিং থাকা সত্ত্বেও শেষ মুহূর্তে এসে কাজ আটকে যাওয়ার প্রবণতা।
হ্যাঁ, অনেকটা সেরকম, যেখানে হয়তো বড় পরিকল্পনা হয়, কিন্তু এই ধরনের আইনি বা প্রশাসনিক গেরো বারবার সামনে চলে আসে। এই দিকটা নিয়ে বোধহয় ভবিষ্যতে আরও ভাবা দরকার, আরও আলোচনা দরকার, যাতে এরকম পরিস্থিতির আর পুনরাবৃত্তি না হয়। এটা তো শুধু একটা লিগের প্রশ্ন নয়, দেশের পুরো ক্রীড়া প্রশাসনের সুস্থতার প্রশ্ন, তাই না?
খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। এই নিয়ে হয়তো আমাদের আবার আলোচনা করতে হবে। আজকের মতো এখানেই শেষ করছি।
হ্যাঁ, নিশ্চয়ই।